ওকে, ধন্যবাদ সকলকে আজকের ভিডিওতে জয়েন করার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রি সফটওয়্যার ইউজ করে থ্রিডি অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন। তো আপনারা প্রথমে Plotagon studio, Plotagon dot com লিখে সার্চ করলে সফটওয়্যারটি আসবে। এটা আপনার মোবাইলে হোক বা কম্পিউটারে হোক, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এই ক্রিয়েট ভিডিও এই অপশনে চলে আসবেন। আসার পর ক্যারেক্টার চয়েস করতে হবে, মেল ফিমেল, অথবা শুধু যদি মেল নিয়ে করতে চান মেল। ক্রিয়েট স্টুডিও, এখানে কিছু নাই, এখানে চলে আসতে হবে। এই যে ভিডিও আইকন, ভিডিও অপশনে এখানে দিতে হবে এই যে স্ক্রিন, একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড সার্চ করতে হবে। আচ্ছা, মনে করেন আমরা এই লাইভ ইন রুমটা নিলাম। এখন এখানে ক্যারেক্টার লাগবে। ক্যারেক্টার এখানে কিছু ফরম্যাট দেওয়া থাকবে, অটোম্যান দেওয়া থাকবে, অটো তৈরি করা। আপনি যদি নতুন করে নিতে চান, কোনো ক্যারেক্টার অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে আসতে হবে, ক্রিয়েট ক্যারেক্টার, সিলেক্ট করতে হবে মেল না ফিমেল, মেল, আচ্ছা ফিমেল, মেল। তাহলে প্রথমে আমরা পেজ নিই, দেখি এটা দিই, হ্যাঁ ওকে। কালার, পেজের কালার, কালার চেঞ্জ হয়ে গেল, কালার চেঞ্জ, আমরা এটা দিই, হ্যাঁ এটা দিই, ওকে। এখন আমরা একটা ফিমেল ক্যারেক্টার নেব, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
আমরা ফিমেল একটা ক্যারেক্টার নিলাম, মাথার চুল ব্ল্যাক। আচ্ছা, আমরা ফেসটাকে একটু চেঞ্জ করে নিই। ওকে, এটা দিলাম, ফেস এটা দিলাম, সুন্দর করে দিই, সুন্দর হয়ে গেল। এখন চোখে আমরা ডিজাইন করব, চোখে এটা দিই। ওকে, গরু গরু এটা দিলাম। ওকে, এটা গরু এটা দিলাম, ঠোঁট। ওকে, এবার আসি জামাই, জামা কাপড় দিয়ে আমরা ওকে ড্রেস আপ করে নিই, ড্রেস আপ। ওকে, পাজামা, পাজামা সেটই আছে, করা আছে, সমস্যা নাই। জুতা, ওকে জুতা দিয়ে দিই, জুতা দিয়ে সেটা দিই, কালারটা লাল দিয়ে দিই। তো আমাদের মহিলা ক্যারেক্টার ক্যারেক্টার হয়ে গেল।
ওকে, আমাদের মেল ফিমেল ক্যারেক্টার হয়ে গেল। এখন আমরা কনভারসেশনে যাব। তো আমাদের লিভিং রুমে আসলাম। লিভিং রুমে আসার পরে এখানে আমরা যে মেল ক্যারেক্টার তৈরি করেছিলাম তার নাম হচ্ছে ইসাক, তাকে আমরা নিয়ে আসলাম। এই যে ইসাককে আমরা এখানে অ্যাড করে দিলাম। আবার যদি নতুন কোনো ক্যারেক্টার নিতে চান এখানে ক্লিক করবেন, ক্যারেক্টার তৈরি করবেন, অ্যাড অ্যাড করে দিবেন। তো আমাদের ইসাক হয়ে গেল। যখন সেট করবেন তখন সে দাঁড়িয়ে থাকবে, এখানে দাঁড়িয়ে থাকবে। এরপরে এই সেটিং অপশনে আসবেন, সোফা লেফট এখানে বসে থাকবে, সোফা রাইট এটা চলে আসবে। যদি ডোর লেফট দিই দেখেন এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা সোফা লেফট বসে আছে। হ্যাঁ, আপনার সুবিধা মতন যেখানে দরকার হয় সেখানে বসাবেন বা দাঁড়িয়ে রাখবেন, আপনার ইচ্ছা, ক্যারেক্টার উপস্থাপন অনুযায়ী। তা আমাদের দুজন ক্যারেক্টার হয়ে গেল, ইসাক এবং রেবেকা। এরপর আসবেন কথা বলার জন্য। কথা বলানোর জন্য এই যে এখানে ক্যারেক্টার, ওকে জুতা দিয়ে দিই, জুতা জুতা যেটা দিই, কালারটা লাল দিয়ে দিই। তো আমাদের মহিলা ক্যারেক্টার ক্যারেক্টার হয়ে গেল, চলে যায় ব্যাক। ওকে, আমাদের ক্যারেক্টার নিলাম। আমাদের ক্যারেক্টার হচ্ছে রেবেকা, তার নাম হচ্ছে রেবেকা। এখন আমাদের দুজনের সাথে কথা বলাতে হবে। কথা বলার জন্য আমরা অ্যাক্টর প্রথম রেবেকাকে সিলেক্ট করলাম, অ্যাক্টর রেবেকা। রেবেকা এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা এখানে লিখব। লেখার ক্ষেত্রে আমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি, যে আমাদেরকে স্বামী স্ত্রীর ভিতরে একটা কথোপকথন দিন, কনভারসেশন দিন, অথবা আপনি অন্য নিজেও লিখতে পারেন। আমি এদের আপনাদেরকে দেখানোর জন্য এখানে ছোট করে আমি লিখছি।
যে hi, how are you, how is how are you, okay,
Hi, how are you?
আরেকবার
Hi, how are you?
দেখেন। এখন আমরা আর একটা চ্যাট নেব, চ্যাট নিয়ে অ্যাক্টর সেট করব। এবার আনলাম আমরা ইসাহাক, ইসাহাক উত্তর দিবে Rebecca, Rebecca, I am fine, F I fine and you, and you. Rebecca, যেহেতু তার স্ত্রীর নাম Rebecca, I am fine and you. Okay,
Rebecca, I am fine, and you?
আচ্ছা, এখানে অ্যাকশন চেঞ্জ করা যাবে। যদি এখানে রিয়াক্স দিই তাহলে দেখেন সে রাগের রাগ নিয়ে বলবে।
Rebecca, I am fine, and you?
আবার চেঞ্জ করি, সারপ্রাইজড।
Rebecca, I am fine, and you?
এখানে কথার ধরন অনুযায়ী চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, নিউট্রাল রাখি আমরা, নিউট্রালি ভালো লাগছে।
Rebecca, I am fine, and you?
এখানে আপনি বলতেও পারবেন, এখানে বাংলা সাপোর্ট করবে না, এই জন্য আপনি ইংলিশ লিখবেন, ইংলিশ কথা বলাবেন, পরে বাংলা সাবটাইটেল করে দিবেন। ইংলিশ বাংলা ল্যাঙ্গুয়েজ এখনো এই সফটওয়্যারে অ্যাড হয়নি, হয়তো হয়ে যাবে দ্রুত।
ওকে, তো এই হচ্ছে মূল বিষয়। আরেকবার দেখেন,
Hi, how are you?
Rebecca, I am fine. And you?
Hi, how are you?
Rebecca, I am fine. And you?
যে এই হচ্ছে বিষয়। তা আপনার আপনার মনের মতন আপনি ভিডিও তৈরি করে নেবেন, ডায়লগ নেবেন চ্যাট জিপিটি থেকে অথবা আপনার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে। পরে এখানে আসবেন, এই যে রেন্ডার ভিডিও, এখানে আপনি কোয়ালিটি সিলেক্ট করলেন এক হাজার আশি, রেজুলেশন দিলেন। And export with embedded subtitle, export with subtitle in external file আলাদা করে নেবেন নাকি এক্সপোর্ট উইথ সাবটাইটেল, যে কোনোভাবে নিতে পারবেন উইদাউট সাবটাইটেল। আমি সাবটাইটেল সহ নিই, এমবেড সাবটাইটেল। ওকে, ডাউনলোড হচ্ছে। তো এইভাবে করে আপনি মনের মতন করে অ্যানিমেশন ভিডিও বানান এবং যখন ভাইরাল হবেন, যখন ভিডিওতে অনেক ভিউ আসবে, তখন আপনি এটা দিয়ে ডলার ইনকাম করতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ এত সময় সঙ্গে থাকার জন্য।